এক কাপ ভেজানো গোবিন্দভোগ চাল আমি 3-4 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এই রেসিপি কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে বেশি ভালো হবে, তবে আপনারা চাইলে সিদ্ধ চাল দিয়েও তৈরি করতে পারেন। তো এইবার চালটাকে জল বাদ দিয়ে মিক্সির জারেতে নিয়ে নিলাম। ওই কাপেরই হাফ কাপ ভাত দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প জল। আর এখানে ভাতটা কিন্তু আমি বাসি ভাতই ব্যবহার করেছি, আপনারা গরম ভাত ঠান্ডা করেও ব্যবহার করতে পারেন। আর ঠিক এই রকম ঘন করে কিন্তু পেস্টটা তৈরি করে নিয়েছি, একদম মিহি করে। আর এই রকম ঘন করেই কিন্তু পেস্টটা তৈরি করতে হবে। এইবার ওই চাল আর ভাতের পেস্টটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। ওর মধ্যে মিক্সির বাটিটা ধোয়া সামান্য একটু জল দিয়ে দেবো। একদমই কিন্তু বেশি জল দেওয়া যাবে না, কেননা ব্যাটারটা খুব পাতলা যেন একেবারেই না হয়। তো অল্প পরিমাণেই একটু জল দিয়ে দিলাম। তারপর ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এইবার সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু আজকের মুঠাপামগুলো ফুলকো হবে। তো খুব ভালো করেই কিন্তু ফেটিয়ে নেবেন। এইভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম ঘনত্বের কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে, একটু ঘন করেই তৈরি করতে হবে। তো ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেলে চাটনিটা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সি জারেতে দুটো টমেটো কুচি, দু কোয়া রসুন আর একদম সামান্য একটু আদা, অল্প একটু তেঁতুল, কয়েকটা কারি পাতা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ আর অল্প চিনি, হাফ চামচ মতো চিনি দিলাম। তারপর সমস্ত কিছু ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করেই পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে 2 টেবিল চামচ সাদা তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। ফোড়নটাকে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপর চাটনিটাকে ঢেলে দিচ্ছি। চাটনিটা ঢেলে দেওয়ার পর মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম আর ঝালের জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতো চিলি ফ্লেক্স। এইবার নাড়াচাড়া করে চাটনিটাকে একটু ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, 1 মিনিট ফুটিয়েই কিন্তু চাটনিটা নামিয়ে নিতে হবে। তো ইডলি, ধোসা, আপ্পাম, এই ধরনের mutthapam এইসব কিছুর সাথে খাওয়ার জন্য টমেটো চাটনি কিন্তু একেবারেই রেডি। এইবার মুঠাপামগুলো বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। তারপর এক হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। আর এইভাবে ওপর থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর ফুলে উঠবে। প্রত্যেকটা মুঠাপামই কিন্তু দারুণ ফুলেছিল আর খেতে তো অসাধারণ লেগেছিল। তো ব্রেকফাস্টে বা ডিনারে আপনারা কিন্তু এই রেসিপি বানিয়ে নিতেই পারেন। কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই দেওয়ার দরকার নেই, এগুলো এমনিই ফুলে উঠবে। শুধু ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক রাখবেন আর ব্যাটারটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলেই এগুলো এই রকম সুন্দর বলের মতো প্রত্যেকটাই ফুলবে। তো দেখুন প্রত্যেকটাই কিন্তু বলের মতো ফুলছে আর এই রকমই সাদা ধবধবে হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে।
তো রোজ রোজ সকালে রুটি তরকারি খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে এই ধরনের রেসিপিও বানিয়ে খেতে পারেন, খেতে সত্যিই অসাধারণ লাগে। বাসি ভাত দিয়েও তৈরি করতে পারেন চালের সাথে, কিংবা গরম ভাত ঠান্ডা করে নিয়েও তৈরি করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর ভেতরটা দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, আর প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর ফুলেছিল। তো আপনারাও এইভাবে এই রেসিপিটা বানিয়ে নিন, আর গোবিন্দভোগ চাল দিয়েই বানানোর চেষ্টা করবেন, তবেই কিন্তু টেস্টটা দারুণ হবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।